হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি দেখাবো কীভাবে একটি ফ্রিতে ভিসা কার্ড নেবেন আপনারা। চাইনিজ একটা ওয়েবসাইট থেকে এইটা একটা ভিসা কার্ড ফ্রিতেই নেওয়া যায়, তো আমি সেইটাই আপনাদেরকে দেখাবো আজকে ফুল প্রসেস। তো আমার এখানে যে আমি লিঙ্কটা দিয়ে দিছি, সেই লিঙ্কটা আপনারা কপি করে ব্রাউজারে দিয়ে সার্চ দিবেন। এটা একটা চাইনিজ ওয়েবসাইট, তাই এটার ভাষাগুলো এইরকমই একটু। এখান থেকে আপনারা উপর থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে পারেন, আমি ইংলিশ করে নিছি। তো এখানে আপনারা আপনাদের মেইলটা দিয়ে দিবেন, যে মেইল দিয়ে সাইন আপ করবেন এবং মেইলের কোড যাবে, সেই কোডটা এখানে বসাই দিবেন। এখানে কোডটা বসায় এখানে গট it নাও দিলে আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো দেখা যাচ্ছে এখানে রেজিস্ট্রেশন করার পরে আপনারা যে ফ্রিতে কার্ডটা নেবেন, সেই জন্য আপনাদের একটা কুপন কোড লাগবে। তো আমি বলছিলাম পোস্টের মধ্যে যে আমার রেফার লিঙ্ক না দিয়ে খুললে আপনাদের এই কুপন কোডটা পাবেন না। তো এরা কিন্তু রেফার ছাড়া কুপনটা দেয় না। তো দেখা যাচ্ছে এখানে আপনি যে রেফার দিয়ে খোলার জন্য এখানে $5 একটা কুপন কোড পেয়ে গেছেন। তো এটা দিয়ে মূলত আমরা ফ্রিতে আমাদের কার্ডটা নিব। তো এখান থেকে আপনারা আপনাদের সিকিউরিটি থেকে এখানে ফোনটা বাইন্ড করে নেবেন, ফোন নাম্বার, তারপর পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। এই পাসওয়ার্ডটা থাকবে আপনাদের ইমেইলে, যে ইমেল দিয়ে খুললেন ওখানে ইমেইলে পাসওয়ার্ডটা ওরা দিয়ে দেয়। তো তারপর আমাদের লাগবে হচ্ছে কেওয়াইসি। কেওয়াইসি করার জন্য আমরা এই কেওয়াইসিতে ক্লিক করব। কেওয়াইসিতে ক্লিক করলে আমাদের এখানে ভেরিফাই নাও অপশনটা আসবে। ভেরিফাই নাওয়ে ক্লিক করলে আমাদের এখানে হচ্ছে কান্ট্রি সিলেক্ট করতে বলবে। আমরা এখানে bangladesh সিলেক্ট করে কনফার্ম করে দিলাম। দেন এখানে হচ্ছে আইডেন্টিটি কী কী লাগবে সেটা বললো। আপনার হচ্ছে ডকুমেন্ট লাগবে এবং ফেস লাগবে আর কি। তো কী দিয়ে কোন ডকুমেন্ট দিয়ে করবেন, আমরা এখানে আইডি কার্ড দিয়ে করবো, তাই আইডি কার্ড সিলেক্ট করে এখানে কন্টিনিউ করে দিব। তারপর নিচে থেকে কন্টিনিউ করতে হবে। আমি যেহেতু আপলোড করব, আমার পিক তোলা আছে ডকুমেন্টটা, আমি এখানে পিকটা জাস্ট আপলোড করে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপলোড করে দিয়ে এখানে কন্টিনিউ করে দেবো। জাস্ট ডকুমেন্টটা আপলোড করা হইলে আমাদের লাগবে হচ্ছে ফেস ভেরিফিকেশন। ফেস ভেরিফিকেশন করতে আমরা এখানে কন্টিনিউ করব। তো আমি এটা স্কিপ করে দেখাইলাম না আর। তো ফেস ভেরিফিকেশনটা করা হইলে আমাদের এখানে ভেরিফাইড দেখাবে। এইটা কেওয়াইসি করা খুবই সোজা, এটা কেওয়াইসি করতে কোনো ঝামেলা হয় না। তো দেন আমাদের নেক্সট পেজে যখন আসবো তখন এখানে দেখতে পারবো আপনাদের এনআইডি কার্ডের যত ইনফরমেশন সেটা এখানে দেওয়া আছে। তো কোনো ইনফরমেশন চেক করে দেখবেন, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা এখানে লিখে ঠিক করে দিবেন। তো আমার এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম লেখা ছিল না, আমি সেটা বসাই দিছি। এখানে বসাই দিয়ে এখানে নেক্সট করছি। তো দেখেন এখানে ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আসছে। তারপর অ্যাপ্লাই কার্ড। তো এখানে আমরা একটা ভার্চুয়াল কার্ড নিব, তাই উপরেরটা ভার্চুয়াল কার্ডে অ্যাপ্লাই করব। এই তো এখানে এসে চলে আসছে আমাদের কুপন কোডের জায়গাটা। আমরা রেফারের মাধ্যমে যে কুপন কোডটা প্রথমে নিছিলাম সেই কুপন কোডটা এখানে অ্যাপ্লাই করব ও বাই নামে ক্লিক করব। তো আমি এখানে হচ্ছে আমার জিমেইলে আবার কোড গেছে, সেই কোডটা আমি এখানে বসাই দিব।
বসাই দিলে আমাদের কিন্তু হচ্ছে কার্ডটা সাকসেসফুলি চলে আসবে, কিন্তু আমাদের কার্ডে ইনফরমেশন দেখাবে না। তো এখানে কার্ড ইনফরমেশন পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াটা আছে সেটা হচ্ছে, এই যে অ্যাকাউন্টটা খুললাম এখানে আমাদেরকে প্রথমে $1 রিচার্জ করতে হবে। সেই রিচার্জ করার টাকাটা ওরা কেটে নিবে না, ওটা আপনি ইউজ করতে পারবেন, কিন্তু কার্ডটা অ্যাক্টিভেট করার জন্য আপনাকে $1 এখানে রিচার্জ করে রাখতে হবে। সেই $1 আপনি কার্ডটা নেওয়ার পরে ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এই যে এখানে লেখা আছে সেইটা। তো আমি কার্ডটা নেওয়ার জন্য এখানে $1 রিচার্জ করতেছি। আগে বলতেছি $1 কিন্তু কেটে নিবে না, জাস্ট অ্যাকাউন্টটা রানিং করার জন্য $1 এখানে রিচার্জ করতে হবে। এই তো আমি এখানে ডিপোজিট থেকে এখানে আমি যে ইউএসডি ডিপোজিট করব পলিগন দিয়ে। আপনারা যারা বাইন্যান্স থেকে এখানে ডিপোজিট করবেন তারা পলিগন নেটওয়ার্কটা ব্যবহার করবেন, এখানে ফি অনেক কম। আমি এখানে $1 রিচার্জ করব। যদি আমাকে দুইবার রিচার্জ করা লাগছে, কারণ আমার এখানে $1 ছিল না পুরোপুরি। যাই হোক, আমি আপনাকে দেখা দিচ্ছি পুরো কার্ড নেওয়ার প্রসেসটা। এখানে পলিগনে ক্লিক করলে এখানে অ্যাড্রেসটা আসবে, জাস্ট অ্যাড্রেসটা কপি করে বাইন্যান্সে দিয়ে উইথড্র করে দেবেন, ব্যাস। এগুলো তো দেখানোর কিছু নাই, তাও দেখাচ্ছি। এখানে টাকাটা অ্যাড হইতে, মানে ডলারটা অ্যাড হইতে তেমন কোনো টাইম লাগে না, সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট সময় লাগে। এই যে এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি পরে আর একবার রিচার্জ করছি, তারপর এখানে আমার $1.12 হয়েছে। তো এখন আমি দেখাবো কার্ড অ্যাক্টিভেট করে। এখানে দেখেন কার্ডের নিচে অ্যাক্টিভেট অপশনটা আছে, এখান থেকে আমরা যদি কন্টিনিউ করি রিচার্জ করার পরে দেখেন আমাদের কার্ডটা চলে আসছে। তো এখন কথা হচ্ছে এই কার্ডের কিন্তু কিছু ফ্যাসিলিটিস আছে, যেমন এই কার্ড পেমেন্ট ডিক্লাইন খাইলে কোনো চার্জ করে না। এর আগে যখন আমরা red dot pay card use করছিলাম তখন সেইটা পেমেন্ট ডিক্লাইন খাইলে আপনার হচ্ছে 50 সেন্ট করে চার্জ করছিল, তারপর হচ্ছে ছোটোখাটো পেমেন্ট করলে চার্জ করছিল। এইটার কোনো সমস্যা।
আর এই কার্ডটার মেয়াদ হচ্ছে 5 বছর মেয়াদের, আর রেড ডট পে কার্ডটা শুধু ছিল 3 বছরের জন্য। যাই হোক, আর এই কার্ডে অনেক ছোটো ছোটো ট্রানজ্যাকশন করা যায়। বিকাশে আপনি চাইলে 50 টাকাও নিতে পারবেন।